কাঠবিড়ালিতে আমাদের গাছের সব আম খেয়ে নিচ্ছে, যেই পাকছে ওরা সুযোগে থাকে, সাথে সাথে খেয়ে নেয়। পড়লো পড়লো, তাই জন্য দীপক এখন সব আম পেড়ে নিচ্ছে। প্রচুর আম নষ্ট হচ্ছে। আম পাড়ার না আমসুরি বলে, ওইটা বানাতে হয়। বাবাকে বলবো ওইটা বানিয়ে নিতে। দেখো কত আম পড়েছে। ইস, বুবু বেশ কুড়াতো, বুবুকে ডাকবো একটুখানি কুড়াতো।
অনেক মাঝে মাঝে আম পড়ে আছে। না না পড়াচ্ছি,
আরে আম কুড়াতে ভালোবাসে ও। পড়াচ্ছে তো কি হয়েছে?
আবার হয়ে গেছে,
আরো আছে, ওই যে ওখানে একটা আছে, এই এখানে একটা আছে, পারো।
এখানে এখানে একটা আছে, ওখানে
এই দেখো একটা, এই একটা পেরে নাও, এইটা পেরে নাও, ওইটা আছে থাক, ওইটা ওরা খেয়ে নেবে।
অনেকগুলো আছে এখন, অনেকগুলো আছে, অনেকগুলো আছে এখনো,
ওই তো ওইগুলো ওগুলো পেরে নাও।
এখনো মাঝে মাঝে অনেক
অনেকগুলো আছে মাঝে মাঝে।
এই দেখো এটা পাকা মিষ্টি। এই গাছের আম আমি এখন একটা খাইনি।
হয়।
হ্যাঁ সকালবেলা খাবো।
আরে সকালবেলা কেন করে না,
তা এতকে এত বলবো না, আমি আমাদের নিজেদের গাছের এত আম কোনোদিনও দেখিনি। আমাদের বাড়িতে কাঁঠাল গাছ ছিল, আম গাছ ছিল না। ইস, এগুলো পুরো কাদা হয়ে যাচ্ছে।
কাদাগুলো আলাদা রাখো।
আরে কাদা যদি আর ধোবা, হ্যাঁ সব ধোবে।
সব ধোবো নাকি? বল সব ধোবো করে
কি
সব কিছু।
কিছু মুখে বলো, এমনি এমনি করে যায়। মুখে তো বলতে হয়।
এখন সব আম কুড়ানো হচ্ছে। এই আমি কিছুক্ষণ আগে আম পারলাম, সব গাছের আমগুলো কাঠবিড়ালি খেয়ে নিচ্ছে, তার জন্য আম পেড়ে নিলাম। দেখো কত আম হয়েছে, প্রায় এক বাস্কেট,
ক কেজি হবে?
প্রায় এক বাস্কেট হয়ে গেছে।
ওই জন্যই মার জামাই নেই। জামাই কি সত্যি হলে আমগুলো লোককে
দেখো কত আম গাছের তলায়, এখনও আম অনেক পড়ে আছে এদিক ওদিক। এখনও গাছে আম রয়েছে, প্রচুর গাছে এখনও আম আছে। পারছি না, মানে আমাদের যে লগিটা যে আছে, লগিটা হাত পৌঁছাচ্ছে না অত দূর, গাছে উঠে পারতে হবে। আর গাছে উঠলে পরে কাগে ঠোকরে ঠোকরে মাথার চুল অর্ধেক ছিঁড়ে নেবে, তার জন্য গাছে উঠছি না।
জাম দেখো, জাম
আর আম গাছের পাশে একটা জাম গাছ আছে, জাম গাছের জামগুলো দেখো বিশাল বড় বড়, বিশাল বড় বড় জাম হয়েছে।
অনেক সুন্দর হয়েছে,
মানে এই বছর প্রথম জাম ধরেছে এই গাছটায়, অনেক বড় বড় জাম হয়েছে।
দেখাও।
ওই ওদিকে যেও না, কাদা রয়েছে ওদিকে।
ও পায়ে দিতে হবে, জাম দেখানো যাবে না, এটা যা ছোট। এখান থেকে দেখাও, ক্লোজে আসো, ওগুলো দেখো। এই দেখো বন্ধুরা, আমাদের কাছে জাম দেখতে পাচ্ছ কত কালো কালো হয়ে রয়েছে, প্রচুর থোকো থোকো হয়ে জাম রয়েছে। আর আমি এই ফার্স্ট টাইম, মানে আমার বাপের বাড়ি কাঁঠাল গাছ ছিল, নারকেল গাছ ছিল, এত কাছে থেকে নিজেদের জাম গাছ ছিল না। আর এত ভালো লাগছে, বারবার তাকিয়ে দেখছি পুরো এরম বড় বড় থোকা থোকা জাম গাছগুলো। এটা দেখো কাদাই, দেখো জাম পড়েছে, এ দেখো জাম পড়েছে একটা, কি ভালো জাম, কিছু হয়নি জামটা।
পাকা জাম পরে তো।
একটাই। ঠাকুরকে দিয়েছো পুজোতে? সেদিনকে দিলে না?
সেদিনকে দেওয়া হলো।
ঠিক আছে।
ক কেজি আম হবে? ইস, 7 কিলো। চলো কলে নিয়ে চলো। আমগুলোকে এখন ধুয়ে নিচ্ছি, এরপরে আমগুলো জাগ দেবে, মানে আমগুলো পাকানোর জন্য রাখবে। ভালো করে কাদা ধুয়ে, কাদার মধ্যে পড়েছে তো, বৃষ্টি হয়েছে আর উঠোনে পুরো কাদা হয়ে গেছে। হ্যাঁ না, ঝুড়িটা একটু তুলে নেবা তো, দিয়ে আমগুলো ওইখানটায় কোথাও একটা সাইডে ঢেলে দাও। এটা হ্যাঁ কাদা লেগেছে।
কাঁচা আমের সাইজ দেখো,
আর কাঁচা আমের সাইজ দেখো কত বড়, এর থেকে বড় হয়, এত বড়।
হিংসা মনে হচ্ছে।
হ্যাঁ হিমসাগরি, এর থেকেও বড় হয়, এক একটা এর থেকেও বড় আছে। এই যে, না এটা ছোট।
এই বড় ছোট
না এবার ঝুড়িটা খালি করো, এখানটা ঢেলে দাও সব। পাড়া শেষ, দীপক এবার সবজি নিয়ে বেরোলো। আর আমি এখন তো দোকানে সবজি রাখছি, অনেকদিন আগেই তোমাদের সাথে শেয়ার করেছি, তাই জন্য সব সবজি 1 কেজি 500 করে রাখি। এটা কত করে বিক্রি?
30 টাকা কিলো।
কেজি 30। তো এবার আজকে একটু শাক রাখলাম, অনেকে লাল শাক খুঁজতে আসে।
ধনে পাতা দেবো নাকি?
ধনে পাতা একটু দাও, অনেক দাম বলো, নাহলে ছেড়ে দাও, নিয়ে যাও, এত দাম নষ্ট করে কাজ আছে? কেউ যদি না নেয় তখন প্যাকেট করে রেখে দিই বলো, কেউ চাইলে তখন দেবো। 5 টাকার 25 গ্রাম, তাই তো?
এটা দিয়ে দিলাম, ঠিক আছে?
ক টাকা দিলা?
70 গ্রাম আছে। তুমি এখানে বসে বসে এসে করতে পারবে, আস্তে আস্তে দিতে পারবা। আমি তখন আস্তে দিয়ে দিতে পারবো না।
আচ্ছা,
চলো আসলাম, হ্যাঁ চলো।
টাটা। এইবার তোমরা বাগানের পরিস্থিতিটা দেখো। আম পাড়তে ভীষণ মজা লেগেছে, আম কুড়াতে আরও বেশি মজা লেগেছে, কিন্তু বাগানটা পরিষ্কার করতে ততটাই সাজা লাগবে। যাই হোক, পরে আমি করে নেবো এটা। বাবা এই লাউ গাছের মাচাটা বানিয়েছিল, তোমরা দেখেছো, একটা বিড়াল লুকিয়ে থাকতো, আমি ওই ভিডিওটা করেছি। তো বিড়ালটা একটু আগে আসলো, এসে ঘুরে চলে গেল, কারণ আর ওর লুকানোর জায়গা নেই, লাউ পাতাগুলো নেই তো, লাউ পাতার আড়ালে একা একা লুকিয়ে খেলা করতো, জানি না কি করতো। তো যাই হোক, দেখো এখন উচ্ছে গাছ উঠছে লাউ মাচা থেকে, জানি না হবে কি। তোমাদের সাথে আজ কিছু শেয়ার করি। জানো তো, বেশ কয়েকদিন ধরে অদ্ভুত রকম বিষণ্ণতায় আমি ভুগছি। আর এই অদ্ভুত বলছি তার কারণ, এই বিষণ্ণতার কারণ আমি খুঁজে পাচ্ছি না। এমন অনেক কিছু আমার চারিপাশে ঘটে যাচ্ছে যেটার জন্য আমি নিজে প্রস্তুত থাকতে পারছি না বা প্রস্তুত ছিলাম না।
ভাবছি নিজেকে অন্যরকমভাবে তৈরি করব, অদ্ভুত একরকম নিজেকে সবার সামনে প্রস্তুত করব। অনেকের মুখেই শুনি আমার নাকি কথাবার্তা ভালো না, আমি মেনে নিই সেটা। আমি যে তাদের উপর দিয়ে বলি যে না আমার কথাবার্তা ভালো, সেটা না। আসলে তারা যেটা বোঝাতে চায় আমাকে আমার কথাবার্তা ভালো না, আর আমি যেটা বুঝতে চাই সম্পূর্ণ আলাদা। আমি সবসময় সবার সামনে সত্যি কথা বলতে পছন্দ করি। এবার অনেকে এই জিনিসটা পছন্দ করে না, তাই তাদের খারাপ লাগে, তারা বলে যে আমার কথাবার্তা ভালো না। এবার সত্যি কথা বলতে আমি আমার এই কথাবার্তাগুলোকে নিয়ে খুব প্রাউড ফিল করি, যেটা আর 10 জন বা আর 50 জন পারে না, সেই 50 জনের মধ্যে আমি একজন একা সেই কাজটা করতে পারি। সেটা হলো সত্যি কথা সবার সামনে বলতে পারি, কারণ আমি কোনো মিথ্যেকে ঘিরে বাস করি না, আমি কোনো মিথ্যে কথা বলতে পারি না। এবার হ্যাঁ, কিছু কিছু সময় কিছু মিথ্যে কথা বলতে হয়, যেটা সেই মিথ্যে কথাটার জন্য অনেক ভালো কিছু হতে পারে। তো যাই হোক, নিজেকে মিথ্যেবাদী বলবো বা নিজেকে সত্যিবাদী বলবো বা নিজেকে সৎ বলবো, কোনোটাই আমি জানি না কী বলবো। তবে কে কী বলে আমার না একটুও যায় আসে না। আগে খুব কষ্ট পেতাম কেউ কিছু বলতে, এখন সবাইকে এড়িয়ে চলতে খুব ভালো লাগে, কারণ আমি সম্পূর্ণ অন্যরকম, আর 10 জনের মতন আমি না, আমার চিন্তাভাবনাগুলো অন্যরকম, এটা আমি বুঝতে পেরেছি। আর সবসময় নিজেকে নিয়ে ভাবি যে কেউ কিছু বললো বলেই মন খারাপ করলাম বা কেউ কিছু বললো বলেই, কেউ প্রশংসা করলো বলেই খুশি হয়ে গেলাম, সেটা আমি না। কেউ কিছু বললো মানে আমি খুব চিন্তা করি গভীরভাবে যে সে ওই কথাটা আমাকে কেন বললো। বেশ কিছুদিন ধরে এরকম অনেক ঘটনা আমার সাথে ঘটে যাচ্ছে, যেটার জন্য আমি নিজেকে তৈরি করতে চাই, নতুনভাবে নিজেকে প্রস্তুত করতে চাই, আর সম্পূর্ণ নিজেকেই সময় দিতে চাই, নিজেকেই ভালোবাসতে চাই, আদার্স কাউকে না। আমরা অনেকেই একটা ভুল করে বসি, সেটা হচ্ছে বয়সের মাপকাঠি হিসেবে বা শিক্ষাগত ডিগ্রি হিসাবে সবার যোগ্যতাটা আমরা বিচার করে নিই। কিন্তু আসলে কি জানেন তো, যে তার জীবনে যতটা অভিজ্ঞতা ধারণ করবে সে তার জীবনে ঠিক ততটা শিক্ষিত এবং যোগ্য হবে, এটা আমি বিশ্বাস করি। কারণ আমার এখন মাত্র 25 বছর বয়স, এখনও 4 ভাগের 1 ভাগ বয়সে আমি পুরো 4 ভাগ অভিজ্ঞতা ধারণ করে ফেলেছি। এমন কোনো মানুষের সাথে আমার জীবনে পরিচয় হয়নি যে আমাকে আঘাত দেয়নি। যতগুলো মানুষের সাথে পরিচয় হয়েছে কোনো না কোনোভাবে ঠিক কিছু না কিছুভাবে আঘাত আমাকে করেছে, আর সেগুলোতে আমি সাফল্য অর্জন করেছি। মানে আঘাতের থেকে অনেক কিছু শিখেছি, কেন আঘাত করেছে এবং আমার কোন ফল্টের জন্য তাদের আমি আঘাত করার সুযোগটা করে দিয়েছি, এগুলো সব বুঝতে পেরে গেছি। তাই এখন আর কোনো সমস্যা হয় না। কেউ আমার নামে খারাপ কিছু বললে হাসি মুখে আমি মেনে নিতে শিখে গেছি, কারণ হাসি মুখে মেনে নিলেই তারা হয়তো চুপ করবে। তর্ক করতে আর ভালো লাগে না কারোর সাথে। যাই হোক, আজ এই পর্যন্তই, কাল আবার দেখা হবে।